আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ওয়েস্টার্ন কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু ওয়ান পিস পেয়ে যাবেন। আজকে কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন আছে, এখানে কিন্তু কিছু স্টক ক্লিয়ার অফারে কালেকশন আছে। না স্কিপ করে ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা দেখতে পাচ্ছেন। স্লিপের অংশ থাকবে যেরকম, খুবই সুন্দর কাজ করা আছে, এখানে কিন্তু প্যানেল করা আছে, মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, শো বাটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সেমি লং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা লং হবে আটত্রিশ চল্লিশের মতো, আপনারা ইজিলি পড়তে পারবেন। এটাও কিন্তু আজকে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন, আনবিলিভেবল অফার প্রাইস। না স্কিপ করে ফুল ভিডিও দেখবেন, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে, এটার বুকের পোর্শনে কিন্তু সুন্দরভাবে সিকুয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা আছে। স্লিপের অংশটা হবে যেরকম ফ্যাশনেবল, এটা কিন্তু সেমি লং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা লং হবে ছত্রিশ, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে। আজকের এই ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু একেবারে ধামাকাদার অফার থাকবে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জর্জেটের মধ্যে ফোয়ার প্রিন্টের কাজ করা। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। বুকের পোর্শনে কিন্তু এই যেরকম ভাবে কাজ করা থাকবে, লেস ওয়ার্ক করা, এন্ড এগুলো শো বাটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিপের অংশটা হবে যেরকম। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে হবে, ভিতরে কিন্তু ইনার করা আছে। প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর,
এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটার মধ্যে চারটা কালার হবে। আনবিলিভেবল অফার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকায় এই ওয়ান পিসগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। সো দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। তো যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুটা শর্ট ফিশ কাটের মতো পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনে যেরকমভাবে আপনার বাটন করা আছে, বাটনগুলো ওপেন করা যাবে। হাতার পোর্শনটা হবে যেরকম ঘনভাবে কুচি করা আছে, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু টোটালি তিনটা কালার হবে। এই যে এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাইরে, স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এরকমই হবে। এটা কিন্তু মোমি স্টাইলিশ কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, স্টাইলিশ একটা ফ্যাশনেবল ওয়ান পিস।
খুবই স্টাইলিশ।
যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু এক পিসই হবে। এটার এখানে কিন্তু সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, এটার কালার একটাই। সো দেরি করা যাবে না, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
এই স্পেশাল অফার মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু কিছু স্টক ক্লিয়ার অফার থাকতেছে, that's why এত কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
মার্কেট থেকে কিন্তু অনেক কম প্রাইসে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
দুবাই চেরি
কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে। বাইরে থেকে যদি এই প্রোডাক্টগুলো আপনারা নিতে যান, আপনার মিনিমাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কিংবা ছশো টাকার মধ্যে এগুলো নিতে হবে।
খুবই সুন্দর, এটা
বাট আমাদের এখানে কিন্তু offer price unbelievable price only তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দুবাই চেরি কাপড় অরিজিনাল যেটা ওইটাই। অ্যান্ড নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে আজকে কিন্তু ভ্যারাইটিস কালেকশন আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এক অসম্ভব সুন্দর।
প্রত্যেকটা শর্ট এটা লেগিং জ্যাগিংস বা একটু টিনেজার আপুরা পড়তে পারবে।
লেগিংস জ্যাগিংস দিয়ে আপনারা ইজিলি পরতে পারবেন। সিকোয়েন্সের কাজ করা বুকের পোর্শন সুন্দর হবে। এটা কিন্তু স্টাইলিশ একটা শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে শার্ট,
হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে, এখানে বাটন করা আছে, আর এগুলা কিন্তু বাটন ওপেন করা যাবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা কাপড়, ইউজ করে আপনারা অনেক আরাম পাবেন। এই যে ওপেন বাটনের মধ্যে এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রাইস কিন্তু সেমই থাকতেছে।
ওপেন বাট,
ধামাকাদার অফার আজকের এই ভিডিওতে অনলি তিনশো পঞ্চাশ টাকা। আরও কিছু কালেকশন আছে, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান যে শার্টটা দেখাবো এটা কিন্তু প্লেন শার্ট, খুবই চমৎকার।
এটা হচ্ছে শার্ট,
এটা কিন্তু আপনার ওপেন বাটন, নিচের পোর্শনটা হবে যেরকম স্টাইলিশ, হাতার পোর্শনটা হবে যেরকম কলার সিস্টেমের মধ্যে আছে। এটার মধ্যে তিনটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ধামাকাদার অফার, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
ধামাকাদার অফার। এটার কাপড়টা কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে হবে।
এই যে মোমের স্যালেক্স, এটা লং চল্লিশের মতো আছে,
ওয়াও, এটা কিন্তু সেমি লং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। লং চল্লিশের মতো আছে, চল্লিশ বিয়াল্লিশ। সুন্দরভাবে কিন্তু পিকোরিং পিকোরিং এর কাজ করা। অ্যান্ড হচ্ছে আপনার পুরোটাই ওপেন বাটন।
পুরোটাই ওপেন বাটন। হ্যাঁ,
কাপড়টা কিন্তু খুবই সফট হবে। প্রাইস কিন্তু ধামাকাদার অফার আজকের এই ভিডিওতে অনলি তিনশো পঞ্চাশ টাকা, stock clearing offer. So late করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
ট্যুরের জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ, কেউ যদি ট্যুরে যেতে চান
যারা হচ্ছে ট্যুর, যেহেতু সামনে শীত আসতেছে, আপনারা অনেকেই ট্যুরে যাবেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো বেস্ট হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালার, এই ডিজাইনটা কিন্তু আবার একটু ডিফারেন্ট। বুকের পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা, নিচের প্যানেলটা হবে যেরকম মোমেসা অ্যালিস কাপড়, উপরেরটা হচ্ছে দুবাই চেরি কাপড়।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি তিনশো পঞ্চাশ টাকা, unbelievable offer price.
এই যে আরেকটা design,
তো যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এগুলার লং কিন্তু হবে পঁয়ত্রিশ ছত্রিশ, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, আপনারা ইজিলি পড়তে পারবেন।
top, short tops, short top.
Western tops, এই একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার।
হুম,
এটার গলার পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, কুচি করা আছে কিন্তু সুন্দর।
এই যে হাতাটা রাখা যায় তিনশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু সেম থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা আছে
নেক্সট ওয়ান যেগুলো দেখাবে এগুলো কিন্তু সিল্কের মধ্যে, কাপড়টা কিন্তু খুবই সফট, অনেক আরাম পাবেন এগুলো ইউজ করে ইনশাল্লাহ।
মাত্র তিনশো পঞ্চাশ,
এই কাপড়টা কিন্তু বেসিক্যালি অনেক সফট, এখানে কিন্তু সুন্দরভাবে কুচি করা আছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। এক একটা থেকে এক একটা এত সুন্দর কালার যা বলার বাহিরে, আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। সো এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু আরও কিছু কালার আছে, আমরা দেখিয়ে দিব। আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার লিলেন কাপড়, অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। বুকের পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, বডি হবে ফ্রি সাইজ, প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, হোয়াইট কালার দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এগুলো জিন্স জ্যাগিংস দিয়ে আপনার ইজিলি পরতে পারবেন।
এই যে আরেকটা।
এই যে আরেকটা ডিজাইন, এটার গলার পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা, প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি তিনশো পঞ্চাশ টাকা। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, কাপড়টা হবে মোমেসা অ্যালেক্স। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।